দেহি তো মিটারটা টেম্পারিং করছে কিনা। হ, মিটার টেম্পারিং করছে, ওর খবর আছে আজকে। ওই কিরে সিটার, তোর চুল কাটা তো ভালোই বানাইছস, ভালোই তো মানাইছে তোর চুলগুলায়, পুরাই মুরগি কাটিং।
জি ওস্তাদ, thank you.
তোরে না একবার কইছি যে আমি ভালো হয়ে গেছি,
যে ওস্তাদ আপনি ভালো হয়ে গেছেন।
তাহলে তুই এই গাড়ির মিটার টেম্পারিং করছস কে?
ওস্তাদ মিটার টেম্পারিং করছি হইলো গাড়িটার যাতে মাইলেজ কম দেওয়া যায়, যাতে কাস্টমার আকর্ষণ হইয়া দ্রুত নিয়ে যায়, এর লিগে করছি। এটি তো আগেও করতাম।
ওই বেড়া, আমি ভালো হয়ে গেছি না, এখন তোর কোনো চুরি চেঁচড়ামি চলবে না, যা বেসমু সব সলিড ব্যবসা করমু। ফিরগে যদি এরকম কোনো টেম্পারিং স্যাম্পারিং দেই, তোরে লাইতে আর দহন তন বাইর করিয়ে দিমু।
ওস্তাদ এই চুরি চেষ্টামি তো আপনি হয়ে গেছেন।
আমি শিখেছি তা কি হইছে, আমি এখন ভালো হয়ে গেছি না, তুইও ভালো হয়ে যাবি।
যে আচ্ছা বা কি চাচ্ছিলেন, কি লাগবে বা?
ভালো গাড়ি আছে ভাইয়া, দামি গাড়ি।
হ্যাঁ ভালো দামি গাড়ি, এই যেটা দেখতে পারেন এটা অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
কত এটা?
এটার দাম হচ্ছে আড়াই লাখ টাকা, স্টক সীমিত।
হ্যাঁ রে ভাই, আড়াই লাখ না, আরো দামি গাড়ি লাগবো।
আরো ভালো গাড়ি ওই যে ওটা দেখতে পারেন, ওটার দাম তিন লাখ টাকা।
আরো দামি গাড়ি
আরো ভালো গাড়ি মনে হয় মুরগি রে বুং বাং দিলে ভালো ধান্দা হইব। বস দামি গাড়ি আছে, কাস্টমার আইছে।
আরে বেচি তো দামি গাড়ি, লয়ে হো। আরে এদিকে আমার কাছে
দামি গাড়ি চাই, দামি গাড়ি, মুরগি মুরগি
কি গাড়ি লাগবো তোমার?
ভাই, অনেক দামি একটা গাড়ি দরকার বুঝছেন, যেগুলা রেয়ার।
মুরগি।
দামি গাড়ি না? এই জায়গায় যেগুলো আছে এগুলা পছন্দ হয় না?
আরে না ভাই, এগুলা তো কম দামি, অ্যাভেলেবেল, এগুলা পছন্দ হয় না।
আচ্ছা ঠিক আছে, চলো তোমার আমি একটা ভালো গাড়ি দেখাই, দামি। এই যে এটা একটা গাড়ি, এইটা দেখো, এটা জাপানি গাড়ি, আনকমন। তুমি তো এরকম একটা খুঁজতেছিলা না?
প্রাইস কেমন এটার?
এইটা তোমার লিগা লাস্ট ষোলো লাখ টাকা রাখা যাইব।
ওস্তাদ মনে হইতেছে ডাইল গল্প, খুব দেন খুব দেন।
দেহি আল্লাহ আল্লাহ করিয়া টোপটা গেলেনি।
ভাই আমি মনে মনে এমন প্রাইজের ভিতরে একটা গাড়ি খুঁজতেছিলাম, গাড়িটা পাইয়া গেলাম গা। খুব সুন্দর একটা গাড়ি, লেয়ার।
পছন্দ হয়েছে গাড়ি না? এটাই নিবা?
হ ভাই।
তুমি করোটা কি?
কিছু করি না।
কিছু করো না? ভাই বেড়াদার কোনোটা বিদেশ আসেনি?
হ আছে, বড় ভাই বাহিরে থায়।
বলদা না?
না বলদা না ভাই, সরল সোজা, যা কই হেই হনে।
সরল সোজা। ঠিক আছে চলো, তোমার একটা ভালো পরামর্শ দিতেছি, আয়ো।
ওস্তাদ কি করবেন?
বেড়া ভালো তো হইয়া গিয়েছি, কিন্তু মুরগি দেখলে তো কোপ একটা দিতে মন চায়।
ওস্তাদ জীবনের শেষ একটা কোপ দিয়ে দেন।
হ্যাঁ এদিকে আহো।
কি হয়েছে ভাই বুঝলাম না।
বেড়া, তোমারে যে বাইকটা আমি দেখাইছি ওইটার দাম মোড়ে পনেরো হাজার টাকা।
ইসি রে উস্তাদ, কি করলো?
বিদেশে তোর বড় ভাই টাকা পাঠায়, তুমি দেশে গোরো আর মসমসাইয়া ভাঙ্গো আর তুমি খাও। আর বড় ভাই বলত না, এ বেড়া যে বেড়া বিদেশে টাকা কামাই করতারে হে বেড়া আবার বলদ হয় কেমনে? হ্যাঁ ভাই ভালোবাসে এর লিগে টাকা পয়সা দেয়। হ্যাঁ ওর একটা ন্যায্য দামে ভালো বাইক দিয়ে দে।
কোনটা দিব ভাই? ভালো হবে কোনটা হেঁটে দিয়েন।
কানসার মধ্যে দিমু, ও যেটা দিব হেটাই তোর নিতে হইব।
ভাই কোনটা দিমু?
দিয়া দে এই এফজেডটা।
ঠিক আছে ভাই।
আমার এই গাড়ির হোকাটা এই হ্যাঁ তোর গ্যানিং মেশিনটা পোস্টটা হালাই দিতে হইবে। একজনে করলে হোকার নিকে গাড়ি আগায় না, বাতাস বাজে। গাড়ির মাইলেজ দেয় পঁয়ত্রিশ, হোকা গাড়িটা হালাই দিলে আরো বাড়বে, তখন চল্লিশ যাইবে। ওই বেটা ল আমার গাড়িটা মট করে আহি, ওঠ। ওই ভাই এদিকে আহেন তো, চালু আহেন। এই নাম তো। এই গাড়িটার হোকাটা একদম কাট দেয়া হালাই দাও, হোগায় বাতাস বাজে, হেন্নি আগায় না। আমি গাড়িটা করবো স্টান, এই হোকা থাকলে কি স্টান করা যায়? গাড়ি আকাশ দা উড়ামু, ফাল দিতে হবে ফাল, বোঝো নাই? কাটো। এই তো এবার কাটার পরে একটা পদে আইবে।
ভাই আপনি নতুন গাড়িটা কাটবেন কে? আপনি স্ট্যান্ড করবেন না? নতুন গাড়িটা কাটতে মোট দেওয়ার দরকার নেই, আমার হাতে ফুল মোট দেওয়া একটা গাড়ি আছে, ছয় লাখ টাকা হলেই আপনি নিতে পারবেন।
এটার দাম কয়টা দেখো তো।
দাঁড়ান গাড়িটা আনাইতেছি।
ঠিক আছে আনাও। বন্ধুগণ পাঁচ পঞ্চাশের নিচে দিলই না, কেমন হলো দেখ তো।
ভালো, খারাপ না,
আরে বেড়া ভালো নিকে কি গাড়ি কিনছি? গাড়ি কিনছি এ স্টান করানোর নিকে। গাড়ি দিন টান দিলে ওরে আর খারা মামা তো গাড়ি একজাস্টের সাউন্ডটা দেখাই, চাবি যেরকম গাড়ি সেরকম।
পোলাপান এটা কি শুরু করলো? মিজাজটা কান্না খারাপ হয়, কান্নারে পুরা জ্বালায় লাইতাছে।
অনেক সাউন্ড।
হেই হেই, কি শুরু করছো এখানে? হ্যাঁ, কি এই জায়গায় বুম বুম করতেছো? হেই, এইভাবে শব্দ করতেছো কেন? বন্ধ করো।
ওই মিয়া আপনার কি সমস্যা? আমার বাপের টাকাতে আমি গাড়ি কিনছি, আমি শব্দ করলে আপনার কি? একশো বার করবো শব্দ।
কিসে? ধর জাতা দিয়া ঘরের ভিতরে ধর। হেই, জোরে পিক আপ দে। বিতলামি করস না। হেই, তুই ভালো মতো পিক আপ ধর, মার পিক আপ, জোরে পিক আপ মার।
শব্দ দূষণ করস, মানুষের কষ্ট বুঝস না? এখন কেমন লাগে? হ্যাঁ, মজা হইছে না? ফাইজলামি একটা গাড়ি কিনা না?